ব্যারাকপুর পৌর এলাকায় অবস্থিত তিনশোর বেশি আবাসনের বসবাসকারী নাগরিকদের নিয়ে ডেঙ্গু সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হল। শনিবার ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে সুকান্ত সদনে এই আলোচনা সভাটি মঞ্চস্থ হয়। বর্ষা আগত মশাবাহিত ডেঙ্গু রোগ সম্পর্কে সঠিক তথ্য প্রদান এবং এর বিস্তার রোধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য নাগরিকদের উৎসাহিত ও সচেতন করাই ছিল এই দিনের আলোচনা সভার প্রধান কর্মসূচি। পৌর এলাকার বিভিন্ন ফ্ল্যাটে ডেঙ্গু নিয়ে সচেতনতার প্রচারে যাওয়া পৌরকর্মীদের নানান অসুবিধায় পড়তে হয়। ওয়ার্ডগুলিতে সঠিকভাবে সচেতনতা বার্তা প্রচার করতে বাধার সম্মুখীন হতে হচ্ছে। ডেঙ্গু রোগের কারণ ও লক্ষণ কিংবা ডেঙ্গু প্রতিরোধের জন্য ব্যক্তিগত স্বাস্থ্যবিধি, এছাড়াও পরিবেশগত সতর্কতা সম্পর্কেও মানুষের মধ্যে সঠিক জ্ঞানের অভাব ঘটেছে। এ কারণেই পৌর এলাকার আবাসনের সদস্যদের আলোচনায় ডাকা হয়। পৌর নাগরিকদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা শুনে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক পরামর্শ দিলেন পৌরপ্রধান উত্তম দাস।
এটা হচ্ছে ডেঙ্গু নিধন। ডেঙ্গুকে আমরা হতে দেব না, ডেঙ্গুকে যে করেই হোক তাকে শেষ করতে হবে এবং মানুষকে সচেতন করতে হবে। অনেক মানুষকে ডেঙ্গু সচেতন করার জন্যে, যদিও আমাদের গত বছরও আমাদের ব্যারাকপুরের যে ডেঙ্গু সেটা খুব ভালো অবস্থায় আমরা ছিলাম, এবারও এখন অবধি ভালো অবস্থায় আছি। সেখানে মানুষকে সচেতন হতে হবে। সেই সচেতন করার জন্যেই আমরা যেসব ব্যারাকপুরে যেসব ফ্ল্যাট আছে বিশেষ করে তাদেরকে আমরা ফ্ল্যাট ওনারদের বা তাদের একজন সেক্রেটারিকে ডেকেছিলাম। যাই হোক, অনেক ফ্ল্যাট আছে তো বেশ কিছু ফ্ল্যাট আসেনি, যারা এসছে তাদেরকে সচেতন করলাম। এটা আমরা অন্য অন্য প্রচারের মাধ্যমে আমরা এই ফ্ল্যাট ওনারদের জানাবো যে আমাদের নির্মল বন্ধু এবং নির্মল সাথী যারা আছে, যেসব মেয়েরা, তারা এই যে যে ইন্সপেকশন করতে যখন যায় বাড়িতে বাড়িতে ছাদে কোনো আবর্জনা আছে কিনা, ছাদে জল জমা আছে কিনা দেখা যায়, অনেক জায়গা বাধাপ্রাপ্ত হয়। সেই কারণে আমরা সেইটা যাতে না হয়, পৌরসভাকে যাতে সবাই সহযোগিতা করে সেই আবেদন জানানো এবং তাদেরকে কিছু সচেতন করা তার পরিপ্রেক্ষিতে।
ব্যারাকপুর থেকে তপন রায়, BarrackPore Times.